আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। আর স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য চমকপ্রদ একটি কালেকশন নিয়ে চলে এসেছে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এটা হচ্ছে কারিজমা কটনের ভিতরে। সো আমি একটু প্রোডাক্টটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আর এটার যে ফ্যাব্রিকটা আছে এগুলো কিন্তু প্রিমিয়াম একটি কোয়ালিটি আপনারা পাবেন, একদমই বেস্ট কোয়ালিটি। আর আরেকটি হচ্ছে আকর্ষণ হচ্ছে যারা সুতির সাথে সুতি ওড়না পছন্দ করেন না, একটু প্রিমিয়াম জর্জেট ওড়না পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা বেশি স্পেশাল। কারণ এর সাথে যে ওড়নাটা আসছে সেটা হচ্ছে পিওর জর্জেটের ভিতরে। ক্যাটালগটা দেখতেই পাচ্ছেন আপনারা, একদম সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। সো আমি দেরি না করে একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইন করা আছে। আর এটা যে বডি মেজারমেন্টটা আছে, এখানে বডিতে 8 ইঞ্চি কাপড় দেওয়া আছে, লেন্থ হচ্ছে 48 ইঞ্চি দেওয়া আছে। That's why যে কোনো গ্রোথের জন্য হবে। নিচে কিন্তু সুন্দর একটি কুশি কাটার প্যানেল আপনারা পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, দেখেন কত সুন্দরভাবে করা আছে। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। সামনে কুশি কাটার এই প্যানেলটি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এই ড্রেসের মধ্যে একটি ঈদ উপলক্ষে একটু অফার আপনারা পেয়ে যাবেন। এখন যারা অর্ডার করবেন আপনারা মাত্র 1350 টাকা করে পেয়ে যাবেন। মাত্র 1350 টাকাতে আপনি কারিজমা কটনের পিওর লাক্সারি জর্জেট দোপাট্টা 3 পিসটি পেয়ে যাচ্ছেন। যারা নেন এটা আগের বার যারা নিতে পারেনি তারা অবশ্যই দ্রুত অর্ডারটা করে ফেলবেন। এটা কিন্তু ঈদ উপলক্ষে আমরা অফারটা দিয়ে দিচ্ছি, দ্রুত অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন। আর অর্ডারের প্রসেসটা হচ্ছে আমাদের ভিডিও ডিসক্রিপশনে 3টি নাম্বার দেওয়া আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।